আচ্ছা, আপনি তো দেখছি ওখানেই আছেন, যাবেন না মানে? কি আশ্চর্য, আপনি রাইড একসেপ্ট করেছেন, তখন বললেন আপনি আসতেছেন, এখন বলতেছেন যাবেন না। আমি কেন ক্যান্সেল করব? আপনি যাবেন না আপনার প্রবলেম। এমনি তো আপনি হচ্ছে আনপ্রফেশনাল বিহেভিয়ার দেখাচ্ছেন, তার উপর আপনি এখন তর্কও করতেছেন। না, আপনি ক্যান্সেল করেন, ঠিক আছে? আশ্চর্য, আমার টাইমটা আপনি ওয়েস্ট করেন না, আর করেন না, প্লিজ ক্যান্সেল করেন। ফালতু কোথাকার।
হাই, কোথায় যাবেন?
কেন?
এটা আমার গাড়ি, আমি রাইড শেয়ার করি।
ও আচ্ছা, না ঠিক আছে।
প্রবলেম নাই। আপনি নতুন আসছেন না এখানে?
না মানে আমার বোনের বাসা, এটা বোনের বাসায় এসেছি।
ও, আমি নিচতলাতেই থাকি, সমস্যা নাই, একই বাসায় থাকি, প্রতিবেশী। চলেন আমি নামাই দিচ্ছি।
কিভাবে যাবেন?
অ্যাপে অ্যাপ অন করি।
অ্যাকচুয়ালি আমি বাইক কল করেছিলাম।
ও, অসুবিধা নাই। যেই ভাড়াটা আসছিল আপনি আমাকে ওটা দিয়ে দিন। আপনি টেনশন করবেন না প্লিজ। মানে আমি এখানে থাকি তো অনেক বছর ধরে থাকি, মাকে নিয়ে থাকি। আপনি খবর নিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
Just 2টা মিনিট, হ্যাঁ আমি আসছি এখনই। Just 2 minute.
আপনি এখনো আছেন?
জি, আমার মনে হচ্ছিল যে আপনি বের হবেন, বাসার দিকে যাবেন, আর আমার একটু বাসায় যাওয়া দরকার ছিল। আমি নাস্তা না করে বেরোচ্ছি তো, মা ফোন দিচ্ছে।
ঠিক আছে তাহলে চলেন। আর জাস্ট রাস্তায় একটু দাঁড়াবো, মিষ্টি কিনবো,
মিষ্টি কেন?
কারণ রিপোর্ট ভালো এসেছে, আপুর বেবি হবে মেয়ে।
ও, স্যার তো খুবই ভালো news, congratulations.
Thank you, but আমাকে না, আপুকে কংগ্রাচুলেট করতে হবে, আমাকে না।
আচ্ছা সরি, জি শিওর শিওর, আসুন প্লিজ।
Thank you. দেখ তো কে।
আপনি আসুন না প্লিজ, আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি আমাদের
কি নাম তোমার?
জুই।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তুমি দেখতেও খুব সুন্দর। বসো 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 বসো। তুমি কি মানে উপরে তোমরা কবে এসেছো?
উপরে আমার বোনের বাসা, বড় বোনের বাসা আমি এসেছি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা। ও বাবা মা গ্রামের বাড়িতে?
জি, গ্রামের বাড়িতে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আপু, মানে আমার বড় বোন প্রেগনেন্ট তো, তাই।
খুব খুশির কথা।
জি, তো এই জন্যই আসলে আপুর সাথে একটু থাকার জন্য, হেল্প করার জন্য এসেছি।
তুমি তো মনে হয় তাহলে বেশ কিছুদিন থাকবা।
জি, আছি, কয়েক মাস তো আছি।
আচ্ছা আচ্ছা। বোনের মানে শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ আন্টি। আছে। আজকে সকালেই হচ্ছে আমি হসপিটালে রিপোর্ট আনতে যাচ্ছিলাম, মানে চেক আপে, তো তখনই আসলে মানে পরিচয় পরে আমার, হ্যাঁ জি জি, তো রিপোর্ট খুব ভালো এসেছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, রুমেলের সাথে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি।
হ্যাঁ,
তুমি ইনফরমেশন নিতে থাকো, আমি আছি ভিতরে।
এই সময়টা আসলে একজন আপনজনের মানে কাছে থাকলে খুব ভালো।
হ্যাঁ, আর তাছাড়া তাই ভাবলাম যে আপনার সাথে একটু দেখা করে যাবো, শুনলাম আপনিও এখানে, মানে ভাবলাম সারাদিন একাই থাকেন।
সারাদিনই একা থাকি, এখন তুমি আসছো, মাঝে মধ্যে আসবা, বাস অনেক ভালো লাগবে।
ঠিক আছে, আমি সময় পেলেই চলে আসবো।
অবশ্যই চলে আসবা সময় পাইলে।
ঠিক আছে, তাহলে আসি।
আবার এসো। হ্যাঁ।
ওই ভাতিজা, আরে যে এদিকে আও।
আসসালামু আলাইকুম চাচা।
ও বউ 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 মিয়া, কই যাও?
চাচা ওই গাড়ি বাইর করলাম।
আচ্ছা ডিউটি দে, চা খাও। আচ্ছা যা।
চাচা এখন আর না খাই।
আরে খাও, চাঙ্গা হয়ে যাবা। তোমার বাপ বাচ্চা থাকলে জীবনটা তো অন্যরকম হইতো, অন্যরকম মানুষ আছিল তোমার। ল আহ চুমুক তো দেখলো বাপের মতো, বাপের স্বভাব পাইছো। তাই আমার প্রাণের ভাবি কেমন আছে?
আম্মা ভালো। আম্মা আপনার কথা কইতেছিল, ওই চাচিও যান না আপনিও যান না, একটু মনটা খারাপ।
যাবো, কামে ব্যস্ত থাকে তো তোমার চাচি, শরীরটাও ভালো না। যাবো যাবো, হ্যাঁ যা, তোমার মায়ের লগে কথা কয়া তোমার একটা গতি করো।
আরে গতি টতি কিছু করা লাগবো না, মানে আমি আম্মারে নিয়ে খুব ভালো আছি।
এই বিয়া শাদী করা লাগবো না, বিয়া করা তো ফরজ।
একটা মিনিট।
হ্যাঁ মিন্টু,
হ্যাঁ মিন্টু,
কই যাও?
হ্যাঁ হ্যাঁ মিন্টু, হ্যাঁ মিন্টু খারাপ। কিরে ভাই, সকালে যেতেছি কয় টাকা ধার নিবি? কয়টা সকাল গেল? তোর সকাল কি আইবো না নাকি? হ্যাঁ
বন্ধু, তুই মানে আমার রাস্তাঘাট অপমান করিস না। আমি তোর টাকাটা দিমু দিমু চিন্তা করছি, দিয়ালাম। মাঝখানে কিছু জানাস, তোর ভাবি আছে না, তোর ভাবির মনে করে যে কি পিতৃথালিতে বুঝছস পাথর হয়েছে।
টাকা দে।
দোষ সত্যি করে কইতো টাকা নাইকা
তোর বউয়ের অপারেশন আমি করবো, সমস্যা নাই, আমার টাকা আমার দে।
এর লেগা তুই আমার বউর অপারেশন করাবি? আমার কি যোগ্যতা নাই? আমি বিয়া করছি না?
আচ্ছা ঠিক আছে, যেহেতু যোগ্যতা আছে কইছে তাহলে টাকাটা দে।
দোষ, তোরে আগামী শুক্রবার দিন বাদ জুমা, মানে বাদ জুমা শিওর শট দিব, ঠিক আছে? কত বললাম। তাহলে বন্ধু যাই, অফিস যেতে হবে। হ্যাঁ যাই, হ্যাঁ ভালো থাক, ভালো থাক, হ্যাঁ আল্লাহ হাফেজ।
Good morning.
মনটাই ভালো না, বুঝছো?
কেন বাবা, কি হয়েছে?
এখন সকাল সকাল একটু শোল মাছ দিয়ে গরম ভাত খাবো। বাজারে গেলাম শোল মাছ নাই, এটা কোনো কথা?
আরে তুই এত সকালে এই এলাকায় শৈল মাছ পাবি? যা, এই হাত মুখ ধুয়ে নাস্তা দিতেছি।
যাই। আচ্ছা ওই মেয়েটা কি আবার আসছিল নাকি?
মেয়েটা কোন?
এই আছে না উপরে জুই, তুমি না বললা ও ফ্রি থাকলে আসার জন্য, ফ্রি হয় না এখনো?
হ্যাঁ
কি কি
কি?
মা, তুমি না কোন কথা, নর্মাল একটা কথা জিজ্ঞেস করছি। ভাবো আমি যাই ফ্রেশ। হাইসো না তো।
আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জুই আছেন?
জুই আছে, কিন্তু এখন বাসায় নেই। কেন,
এমনি এমনি তেমন কিছু না। আমি সমস্যা আছে কোনো বাসায়?
সমস্যা? না, কোনো সমস্যা নেই তো।
আচ্ছা, সমস্যা না থাকলে আর তো সমস্যা আসলে আমাকে বলবেন, সমস্যা হলে আমাকে বলবেন।
ওকে, আপনার কোনো সমস্যা? সব ঠিকঠাক?
হ্যাঁ ঠিক, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদেরও কোনো সমস্যা নেই। ওকে, ঠিক আছে তাহলে।
ও জি ঠিক আছে, আমি আসি তাহলে আজকে। আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
সাইড দেন প্লিজ, পথ ছাড়েন।
পথ তো আমি ছাড়তেই চাই জুই, কিন্তু তুমি তো তোমার নাম্বারটা দাও না। তুমি দাও খালি তোমার দুলাভাইয়ের নাম্বার। তোমার দুলাভাই আমাকে ফোন ধরে বলে হ্যালো কে বলছে, নাম্বারটা দাও জুই।
নাম্বার লাগবে? হ্যাঁ, নাম্বার নাও।
আপনাকে ভাই?
আমি যে নাম্বারটা নাও না।
আরে আপনাকে যে ভাই মানে, আরে আপনার পকেটে হাত দিচ্ছেন কেন?
আরে নাম্বারটা নাও দেখি, তোমার ফোন কোথায়? ফোন, আরে ভাই না, ফোন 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 বের করো, বের করো, নাম্বার দিতেছি তো ভাই, এমন করতেছো কেন?
আরে না, আমার ফোন, না আমার ফোন বের করা যাবে না ভাই।
বের করো, বের করো, বের বের করতে জুই বলবে না তো, আমি বলবো তোমার।
আরে আপনাকে, আরে তুই এটা কে?
আমি কে? নাম্বার ফোন বের করো। নাম্বার নিবা না, ভুল জায়গায় চাইলে নাম্বার দিবে, আমার কাছে যেতে হবে তো।
কে ভাই আপনার?
এই যে এই চলে আসছে। ঠিক আছে ভাইয়া, যখন যখন জুইয়ের কথা মনে পড়বে আমাকে ফোন দিও, নিশিরাতে কথা বলবো দুজন।
আপনাকে আমি কেন ফোন দিব?
যাও।
জুই কে এটা?
আরে বললাম তো কথা বলবো না, তুমি যাও না, যাও ভাই যাও, যা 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 যা।
আপনি কে ভাই?
সরি সরি, চলেন।
আরে ভাতিজা,
আসসালামু আলাইকুম চাচা।
ও ইসলাম, কোথেকে এলা?
চাচা ওই সামনেই ছিলাম।
আচ্ছা কেনা?
সে আমার প্রতিবেশী, দোতলায় থাকে।
ও আচ্ছা আচ্ছা, যাও যাও, ডিউটি ঠিক মতো হইতেছে তো?
জি আসসালামু আলাইকুম। আসেন আপনি, চলেন বাসায়।
যাও যমুনে, হ্যাঁ যমুনে, হ্যাঁ তোমার মারে কইও, ভাবির আমার সালাম দিও।
জি জি চাচা।
বস।
কি হয়েছে?
কিছু না, আজকের ঘটনাটা বারবার মনে পড়ছে। তুমি চিন্তা করো, রুমেল ভাই না থাকলে
শোন, এই বিষয়টা নিয়ে এত ভাবার কিছু নেই, আর এটা নিয়ে এত চিন্তা করারও কোনো কারণ নাই, ঠিক আছে?
না, আমি ভাবছি না।
না ভাবলেই ভালো, আর ভাবলেই কিন্তু বড় বিপদ।
মানে কি?
মানে হলো এই সমস্ত কিছু নিয়ে ভাবার এখনো তোমার কোনো সময় আসেনি। আর এই এলাকায় আমাদের তেমন কাছের বা আপন কেউ নেই। হুট করে যদি কোনো একটা ঝামেলা হয়ে যায়।